চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয় যে কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। মানুষের মুখ হল পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বাস করে। পৃথিবীতে মা ছাড়া কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ। খুশি থাকার একটি মন্ত্র আছে, আশা কেবল নিজের উপর রাখো, অন্য কারো উপর নয়। জন্মেছি কারো মনের মতন হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবে যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবে, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকেই পাশে পাবেন না। স্ত্রী হল তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলো তাহলে দ্বিতীয় জনকে বেছে নাও, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তে না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করো, তারপর অন্য কাউকে ভালোবাসো। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আজ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, যখন সবাই চলা শুরু করলো তখন ওই রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে। ভুল দিকে ঘোরালে তুমি স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল দিকে পরিশ্রম করলে তুমি জীবনে সফল কিভাবে হবে? মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে তাহলে একবার ভাবুন, সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। যারা রাস্তায় এক টাকা দুই টাকা চায় তাদেরকে ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনাদানা চায় তাদেরকে ভিআইপি ভিখারি বলে। ভালো জুতো পরে কাটার উপরে হাঁটা যায়, কিন্তু জুতার ভিতরে কাটা থাকলে হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভিতরে কাটা তার সাথে সম্পর্ক রাখা যায় না। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। একশো জায়গায় এক ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না, একটা জায়গায় একশো ফুট গর্ত করলে তবেই জল পাওয়া যায়। দেয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেওয়ালটাই ভেঙে ফেলো। পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে, অন্য পথে।
কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। পঞ্চাশ হাজার টাকার জমি একশো বছর পরে কোটি টাকা হতে পারে। তাহলে আমাদের করা অল্প দানও শেষ দিনের বিচারে অনেক দামি হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য একটাই, পাঁচ টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর পাঁচশো টাকা তোমায় দেখাবে আধুনিকতা। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো হয়, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদা ছিটায়। মানুষ দুটো সময় সম্পূর্ণ বদলে যায়। এক, হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। মানুষ পাথরের মূল্য তখন বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফিরে পাবে। এটাই বিধির বিধান। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতে পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায়। সবচেয়ে বড় অন্ধ সে যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত সে যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলবে। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাওয়া জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তার সারা জীবন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। মানুষকে বিশ্বাস করে ঠকলেও এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। জীবনে যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন নিশ্চিত জানবে তোমার জন্য অপর একটা দরজা খুলে গিয়েছে। তুমি কতটা ঠিক বা কতটা ভুল তা নিজের কাছেই প্রমাণ করার চেষ্টা করো, অন্যদের কাছে প্রমাণ করার কোনো দরকার নেই। তুমি ঠিক হলেও ওরা সেই ভুলটাই বলবে। মানুষের ভালো দেখলে কিছু মানুষের খুব চুলকায়। এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য হবে না। একটা মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সঠিক সিদ্ধান্তটাও সে নিতে পারে না।
কারো ব্যাপারে তৎক্ষণাৎ সিদ্ধান্ত না নিয়ে মানুষকে বুঝতে চেষ্টা করুন। সবার মধ্যে কিছু না কিছু ভালো গুণ আবিষ্কার করতে পারবেন। পড়ুন যখন অন্যরা ঘুমিয়ে থাকে, সিদ্ধান্ত নিন যখন অন্যরা বিলম্ব করছে, হাসুন যখন অন্যরা ব্যঙ্গ করছে। কেউ তোমাকে খারাপ বললে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। জীবনের প্রথম ভালো লাগা, ভালোবাসার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। দুটি লক্ষণ দেখলেই বুঝবে তোমার খারাপ সময় এসেছে। যদি দেখো তুমি দিন দিন অলস হয়ে যাচ্ছ, আর যদি হঠাৎ বড়লোক হওয়ার চিন্তা আসে। স্বামীর সাথে ঝগড়া হলে যে মেয়ের বাপের বাড়ির লোক বলে তুই চলে আয়, শুধু ভাত কাপড়ের জন্য তোকে বিয়ে দিছি নাকি, তাহলে বুঝবেন তারা মেয়ের ভালো চায় না, বিচ্ছেদ চায়। যে কোনো মেয়ের সৌন্দর্য এবং ব্যবহার নিয়ে একটু প্রশংসা করলেই দেখবেন মেয়েটি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।